অনুষ্ঠান বাড়ির মতো রান্না কিংবা অনুষ্ঠান বাড়ির মতো খাবার যদি বাড়িতেই পাওয়া যায়, ক্ষতি কী? কবে হবে অনুষ্ঠান তবে খাবো ভালো মন্দ, তা হতেই পারে না। চলো আজকে আমি নিয়ে আসলাম তোমাদের কাছে একটি খুবই লোভনীয় বাড়িতেই রান্না করা অনুষ্ঠান বাড়ির মতো একটি সহজ পদ্ধতিতে chicken recipe. Welcome back to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত। চলো রান্নাঘরে গিয়ে দেখে নিই। নিয়েছি দেখো চিকেন, ছোট ছোট করে একদম টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। বুঝতেই পারছো বন্ধুরা কতটা সুন্দর করে ধুয়েছি, একদম ছোট ছোট চিকেনটা করে ধুয়েছি। তার কারণ কি বলতো, আজ বানাবো আমি Chilli chicken. আর Chilli chicken বানাতে গেলে অবশ্যই চিকেনটা ছোট ছোট করে কেটে নিতে হবে। এখানে দেখো আমি ম্যাগনেট করে রেখে দেব, তার জন্য দিয়ে দিলাম আদা পেঁয়াজ বাটা দুই চামচের মতো, আদা বাটা, আদা রসুন একসঙ্গে পেস্ট করেছি আমি, আদা রসুনের পেস্ট দুই চামচ। আর দিয়ে দিলাম লঙ্কা, মানে কাঁচা লঙ্কা আর টমেটো আমি একসঙ্গে পেস্ট করেছি, দিয়ে দিলাম। বুঝতে পেরেছো বন্ধুরা? আর দিলাম এক চামচ দই। আর এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন, পকোড়াগুলো বানানো স্বাদ মতো নুন, আর দেবো একটু লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর হলুদ দেব অল্প করে। আমি রান্নাতে সেরকম চিলি চিকেনে হলুদ ব্যবহার করি না, তো পকোড়াগুলোর কালারটা সুন্দর আনার জন্যই আমি অল্প একটু হলুদ আর গুঁড়ো লঙ্কা দিলাম। দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা মাখতে মাখতে যদি বেশি লাগে অবশ্যই দিতে হবে। আমি প্রথমে দিয়ে দিলাম দুই থেকে তিন চামচ। এবারে আমি দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, ঝালের জন্য স্বাদের জন্য বেস্ট গোলমরিচের গুঁড়ো। অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ আনার জন্য অবশ্যই একটুখানি গোলমরিচ গুঁড়ো ব্যবহার করবে। আর দিয়ে দিলাম ডিম। আমি এখানে একটা ডিম ব্যবহার করলাম, তোমরা চাইলে বেশি করতে পারো। দিয়ে ভালো করে আমি ম্যাগনেট করে নেব। খুব সুন্দর করে প্রত্যেকটা চিকেনের গায়ে আমি কিন্তু ভালো করে যাতে মিশে সেইভাবেই হাত দিয়ে বেশ কচলে কচলে আমি ম্যাগনেটটা করব। দই আছে, আরও মশলা আছে, সবগুলো একসঙ্গে মিশ্রণ করে খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। কম করে দুই ঘন্টা আগে যদি ম্যাগনেট করে রাখতে পারো তো পকোড়াগুলো যত বেশিক্ষণ ম্যাগনেট করা থাকবে ততটাই সফট এবং খুবই নরম হবে। বাচ্চা থেকে বড় সবার খেতে কিন্তু খুবই সুবিধা হবে। আর দেখো ওখানে ম্যাগনেট করে রেখে এখানে আমি কিছু পেঁয়াজ আর ক্যাপসিকাম আর টমেটোটা বেশ বড় বড় সাইজ করে কেটে নিয়েছি এবং এগুলো একটা একটা করে পুরো ছাড়িয়ে নেব, বুঝলে তো? তাহলে কিন্তু খুব সুন্দর হবে। পেঁয়াজের খোলর থেকে একটা একটা করে ছাড়িয়ে নেব। আর এদিকে দেখো তেল বসিয়ে দিয়েছি। আমি দু ঘন্টা পরে ফিরে এসেছি, ম্যাগনেট করাই ছিল আমার আগে থেকে। তো দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আমি এবারে একটা একটা করে পকোড়াগুলো সব ভেজে নেব। সুন্দর করে এক একটা করে আমি চামচের সাহায্যে দিচ্ছি। প্রথমে হাত দিয়ে দিচ্ছিলাম, কিন্তু হাতটা বেশি এ হয়ে যাচ্ছে, অসুবিধে হচ্ছে, সেই জন্য আমি চামচে করে একটা একটা করে তুলে তুলে দিচ্ছি। এবং ফুল পকোড়াগুলো আমি ভেজে নেবো এরকম একে একে। বন্ধুরা দেখতে থাকো। সামান্য কিছু উপকরণ বাড়িতে থাকাই, সবই মশলা বাড়িতে থাকে, প্রায় প্রত্যেকের বাড়িতে থাকে, অথচ খেতে দারুণ স্বাদের হয় এই চিকি Chilli chicken. একবার এইভাবে সবাই কম বেশি জানো, পারো, তাও বলছি আমার মতো করে একবার বাড়িতে বানিয়ে দেখো, আশা করি ভালোই লাগবে। পকোড়াগুলো যদি বেশ কিছুক্ষণ আগে ম্যাগনেট করে রাখো, পকোড়াগুলো ভাজার সময় কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর এখানে দেখো আমি ওখানে পকোড়া ভাজতে ভাজতে এখানে আমি সসের মিশ্রণটা করে নিচ্ছি। সসের মধ্যে নিলাম চিলি সস, সয়া সস আর দেবো টমেটো সস। অবশ্য চিকেন বুঝে পরিমাণ বুঝে দিতে হবে। আমি এখানে কোনো মাপ বললাম না, তার কারণ এখানে আমার চিকেনের মাপের কোনো ঠিক নেই, কতটা চিকেন এনেছিল আমার খেয়াল নেই, সেজন্য আমি চিকেনের পরিমাণ বুঝেই আন্দাজে দিয়ে দিলাম। লাগলে পরে আবারও একটু দিয়ে দেব। তা আমি তিনটে সস মিলে একটা মিশ্রণ বানিয়ে নিলাম। তোমরা তোমাদের চিকেনের পরিমাণ বুঝে অবশ্যই বানিয়ে নেবে, আশা করি বুঝতে পেরেছো। তো বন্ধুরা দেখো, ওদিকে কথা বলতে বলতে আমার চিকেনটা এক সাইড লাল হয়ে গেছে অল্প, আমি উল্টে দিলাম। উল্টে পাল্টে আমি লাল লাল করে পকোড়াগুলো ভেজে নেব।
দেখো পকোড়াগুলো লাল হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। আর বন্ধুরা, এই পকোড়াগুলো তোমরা এই মুহূর্তেও খেতে পারবে একটু সসের সাথে, জাস্ট জমে যাবে। সত্যি কথা বলতে আমার বাড়িতে তো অনেকগুলো খাওয়াও হয়ে গেছে, একদিকে ভাজা হচ্ছে আর একদিকে খাওয়া হচ্ছে। ওই যে বললাম চিকেনের কোনো মাপ নেই, বুঝেছো বন্ধুরা? কারণ আমাদের বাড়িতে যদি এক কিলো চিকেনের পকোড়া হয়, ওখানে দেখাবে যাবে আড়াইশো গ্রাম পকোড়া ভাজতে ভাজতেই শেষ হয়ে যাবে। তো আমি পকোড়াগুলো যেহেতু ম্যাগনেট অনেক আগে করেছিলাম, সে কারণে পকোড়াগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে, পুরো মানে খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো এটা যদি আমি Chilli chicken না করতাম, ওরা এইভাবেই পুরো চিকেনটাই খেয়ে নিত, জাস্ট অসাধারণ। তো কথা বলতে বলতে বন্ধুরা সবগুলো ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে না বলো? আর চিলি চিকেনের কিন্তু অল্প চিকেনে অনেক হয় জানো তো বন্ধুরা, অনেক পকোড়া হয়। তো দেখো আমার কিন্তু পকোড়াগুলো ভাজা কমপ্লিট। পকোড়াগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আবার দেখো একে একে সব উপকরণগুলো আমি ভেজে নেব। যেমন ধরো পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো। তো প্রথমেই পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজতে ভাজতে বন্ধুদের একটা অনুরোধ, যারা রেসিপিটি দেখতে দেখতে এই পর্যায়ে এসে গেছো, লাইক দিতে ভুলে গেছো, তো প্লিজ একটা লাইক করে দাও। আর রেসিপি যদি ভালো লাগে দেখে শুনে মন্তব্য করবে সবার শেষে, কেমন হয়েছে, ঠিক হয়েছে কি ভুল হয়েছে, কি লাগতো কি লাগতো না, সব কিছু কমেন্ট করবে। কমেন্ট বক্স খোলা থাকবে, সবার শেষে কমেন্ট দেবে কিন্তু। হ্যাঁ বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লেগে যায় তাহলে বন্ধু মাধ্যমের মধ্যে শেয়ার করতে ভুলো না। পুরনো বন্ধু অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুরা যারা আজকে প্রথম এসেছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকা বেল আইকনটি অল করতে ভুলে যেও না। তাহলে আমার এই চ্যানেলের ঘরোয়া পদ্ধতিতে এবং ঘরে থাকা উপকরণ দিয়ে এত লোভনীয় রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো কথা বলতে বলতেই দেখো বন্ধুরা সবগুলো ভাজা হয়ে গেল। টমেটোও ভেজে নিলাম, ক্যাপসিকাম ভেজে নিলাম, পেঁয়াজও ভেজে নিলাম। এবারে ফোড়ন দিয়ে দেব। ফোড়ন দিলাম তেজপাতা, গোটা গরম মশলা, সামান্য একটু নুন দিয়ে দিলাম, তার কারণ আমি এখানে বাটা মশলাগুলো দেব, তেল ছিটবে, সে কারণে আমি একটু নুন দিয়ে দিলাম। দিলাম এক চামচ পেঁয়াজ বাটা আর দেব আদা রসুনের পেস্ট এক চামচ।
আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেব ওই যে কাঁচা লঙ্কা টমেটো বেটে রেখেছিলাম এক চামচ। আমি বেশি ঝাল দেব না, কারণ চিলি চিকেনটা একটু ঝাল কম থাকলেই ভালো লাগে। ফ্রাইড রাইসের সঙ্গে খাওয়া হবে যে, ফ্রাইড রাইসের সঙ্গে অত ঝাল লাগে না, বেশ মিষ্টি মিষ্টিই ভালো লাগে। তবে খুব মিষ্টিও হবে না। কাঁচা লঙ্কা দিয়ে পকোড়া করা আছে, এখানেও কাঁচা লঙ্কা দিলাম, গোলমরিচের গুঁড়ো দেওয়া আছে, তো এখানে ঝাল মোটামুটি হবে, খুব বেশি ঝাল দেব না। দিয়ে দিলাম গুঁড়ো লঙ্কা। চিলি চিকেনে আর আমি হলুদ ব্যবহার করলাম না, কেমন বন্ধুরা? কারণ হলুদ আমি দিলাম না, এটা তো এমনিই কালো হবে, মানে সয়া সসটা পড়লেই তো কালো রং হয়ে যাবে, তো এখানে হলুদের কোনো প্রয়োজন নেই, বুঝলে বন্ধু? আমি আর হলুদ ব্যবহার করলাম না। তো মশলাটা ভালো করে জল অল্প অল্প দিয়ে কষিয়ে নেব, বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু কাঁচা গন্ধ বেরোতে পারে। অল্প অল্প জল দিয়ে যদি মশলাটা একটু সময় ধরে কষিয়ে নাও খুব ভালো হয়। তো মশলা কষানো কমপ্লিট। আমি এবারে দিয়ে দিলাম ভেজে রাখা পকোড়া আর পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম একসঙ্গেই রেখেছিলাম, সবগুলো তো প্রায় রেডি, তাই জন্য একসঙ্গে রেখেছি, আর আলাদা করে দিতে লাগবে না। তো ভালো করে কষিয়ে একটু ঢেকে দেব মশলাটার সঙ্গে, যাতে চিকেনগুলো ভালোভাবে মিশে যায়। তো দেখো ভালোভাবে মিশে গেছে এবং খুব সুন্দরভাবে পুরো রেসিপিটার থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব সস, তৈরি করে রাখা সস। সসটা দিয়ে বেশ ভালো করে একটু কষিয়ে নেব। এবারে ওই বাটিটা ধুয়েই একটু জল দিয়ে দেব, যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়ে যায় চিকেনের সাথে। এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি একটু গ্রেভি রাখবো, তাই জলের পরিমাণটা একটু বেশিই দিলাম। এবারে দিয়ে দেব স্বাদ মতো নুন আর অল্প স্বাদ ব্যালেন্সের জন্য চিনি।
কারণ নুন আর চিনিটা আমি এতক্ষণ দিয়েছিলাম না, এখন দিলাম। বেশ একটু ভালো করে ফুটে উঠলেই দিয়ে দেব ওই যে অ্যারারুট গুলছি, এবার অ্যারারুটটা দিয়ে দেবো, নাহলে তো গ্রেভিটা ভালো হবে না। সে কারণে আমি দুই চামচের মতো অ্যারারুট গুলে নিলাম। এবারে দিয়ে দেব অ্যারারুট গোলা। অ্যারারুটটা দিয়ে আমি আঁচ কমিয়ে দু মিনিট ফুটিয়ে নেব। তো ভালো করে ফুটে উঠলেই গ্রেভিটা খুব সুন্দর গাঢ় গাঢ় ভাব হলেই আমি গ্যাসটা নিভিয়ে দেব। তো দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব। তো দেখো পাঁচ মিনিট পরে খুলে দেখাচ্ছি বন্ধুরা, কালারটা দেখলেই ভীষণই লোভনীয় হয়েছে বন্ধুরা। না দেখলে বিশ্বাস হবে না, ক্যামেরায় কতটা ক্যাপচার করতে পেরেছি জানি না, কিন্তু দেখতে কিন্তু দারুণ হয়েছে। আর স্বাদে মুখে বলে বোঝাতে পারবো না, এতটাই লোভনীয় হয়েছে। তো বন্ধুরা একবার হলেও আমার মতো করে বানিয়ে দেখো, ট্রাই করো। হয়তো অনেকেই জানো, অনেকে পারো, তাও আমি আমার মতো করে শেয়ার করলাম। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে পরে একটা রেসিপির সাথে। Bye bye.